যমুনা নদীর বুকে নবনির্মিত দেশের দীর্ঘতম বঙ্গবন্ধু রেল সেতু দিয়ে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু হয়েছে। পরীক্ষামূলকভাবে চালু হলেও ট্রেনের পূর্ণ গতি পেতে আরও সময় লাগবে। প্রকল্প পরিচালক মাসুদুর রহমান বলেন, মঙ্গলবার সকাল 9:30টায় একই সঙ্গে নদীর সিরাজগঞ্জ প্রান্ত থেকে একটি ও টাঙ্গাইল প্রান্ত থেকে একটি ট্রেন চালিয়ে পরীক্ষা করেন প্রকৌশলীরা। প্রথমে ঘন্টায় 10 কিলোমিটার, পরে 20 কিলোমিটার ও শেষে 40 কিলোমিটার গতিতে ট্রেন চালানো হয় সেতু দিয়ে। পরীক্ষামূলক ট্রেন চলাচলের সময় কোনো ত্রুটি বিচ্যুতি পাওয়া যায়নি। এ সময় প্রকল্পের দেশি ও জাপানি প্রকৌশলীরা উপস্থিত ছিলেন। এদিকে ট্রেনের পরীক্ষামূলক উদ্বোধন উপলক্ষে টাঙ্গাইল ও সিরাজগঞ্জের দুই পাড়ের মানুষের মাঝে ব্যাপক উচ্ছ্বাস দেখা গেছে। নির্মাণাধীন রেল সেতুটি চলতি বছরের ডিসেম্বরের প্রথম সপ্তাহ বা শেষের দিকে উদ্বোধনের কথা থাকলেও এবছর তা হচ্ছে না। তবে 2025 সালের জানুয়ারি মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে উদ্বোধনের পর দ্রুত বাণিজ্যিকভাবে ট্রেন চলাচলের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। রেল সেতু রেলওয়ে প্রকল্প সূত্রে জানা যায়, নির্মাণাধীন যমুনা রেল সেতু সাধারণ ট্রেন ছাড়াও দ্রুতগতির ট্রেন চলাচলের উপযোগী করে নির্মাণ করা হচ্ছে। ফলে সেতুতে ঘন্টায় সর্বোচ্চ 250 কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করতে পারবে। তবে উদ্বোধনের প্রথম বছরে সাধারণত ঘন্টায় 100 থেকে 120 কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করবে। এতে ক্রসিংয়ের সমস্যা হবে না, ফলে সময় সাশ্রয় হবে 20 থেকে 30 মিনিট। 2020 সালের 29 নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়ালি এই সেতুর নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং 2021 সালের মার্চে পিলার নির্মাণের জন্য পাইলিং কাজ শুরু হয়। মোট 4.8 কিলোমিটার দৈর্ঘ্যে দেশের দীর্ঘতম প্রথম ডাবল ট্র্যাকের ডুয়েল গেজের সেতু এটি। মোট 50টি পিলারের ওপর 49টি স্প্যানে নির্মিত। সেতুটির প্রকল্প ব্যয় ধরা হয়েছে প্রায় 16,780 কোটি টাকা।
কোনো ওয়ে নাই, কারণ আমরা দীর্ঘ 4 বছর ধরে প্রায় এখানে কাজ করছি এবং আজকে এটা আসলে আমাদের জন্য খুবই আনন্দ কোনো একটা মুহূর্ত যে আমরা ট্রায়াল রান আজকে দিচ্ছি এবং এখন পর্যন্ত আমাদের যে ট্রায়াল রান হচ্ছে এখন পর্যন্ত আমরা কোনো ত্রুটিপূর্ণ কিছু পাইনি। হোপফুলি আমরা যথেষ্ট কোয়ালিটি এবং যথেষ্ট সেফটি মেনটেন করে কাজ করেছি। আশা করা যায় আমরা নেগেটিভলি বা কোনো সেরকম কিছু পাবো না যেটা মেজারমেন্ট যোগ্য না।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে আমাদের টেস্ট রান বা ট্রায়াল রান কমপ্লিট করছি। তো আমরা সকালবেলা 10 কিলোমিটার বেগে আমাদের টেস্ট রান ছিল, তো ওটার রেজাল্টও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং ভালো আসছে।
আমাদের যে টার্গেট ছিল টার্গেট অনুযায়ী আগাচ্ছে এবং কি আমাদের প্রথমবার ছিল যে 10 কিলোমিটার এই রানিংয়ে চলবে। তো 10 কিলোমিটার প্রথমে সকালবেলা চলার পরে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি।
Hanin Islam, CN Bangla news desk.